প্রিয় দর্শক, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আজকের এই ভিডিওতে বীর বাঙালি, বাংলার বীর শহীদুল আলম সাহেব সম্পর্কে কিছু কথা বলবো। সেনাবাহিনীর নানা কর্মকাণ্ড নিয়ে দেশবাসী আলোচনায় ব্যস্ত, তার মধ্যে শহীদুল আলম সাহেবের এই বিজয় গাথা হারিয়ে যাচ্ছিল। তিনি ইসরায়েলের কারাগারে দীর্ঘ নির্যাতন ভোগ করে তুরস্ক হয়ে বাংলাদেশে এসেছেন এবং তিনি বিভিন্ন কথা বলে বেড়াচ্ছেন। কেউ বলেছেন যে তিনি অনলাইনে তিনি অনশন করেছেন, অনলাইনে তিনি কারাগারে গিয়েছেন, অনলাইনে তিনি কারামুক্ত হয়েছেন। এখন তিনি যে কথা বলছেন, আমাদের পাসপোর্ট, আমাদের পাসপোর্ট না, বাংলাদেশের পাসপোর্ট ওনার কাছে নেই। তিনি সে কথা বলতে গিয়ে একটা হোঁচট খেয়েছেন এবং তারা কোনো ত্রাণ নিয়ে যাননি, তারা নিজেদের জন্য ত্রাণ নিয়ে গেছেন। মানে গাজায় যদি তারা প্রবেশ করতে পারেন, প্রবেশ করতে তো পারবেন না, জাহাজে যাতে তাদের খাওয়া দাওয়া ঠিক থাকে সেই জন্য তিনি খাবার দাবার নিয়ে গেছেন, তারা খাবার দাবার নিয়ে গেছিলেন, সেগুলো তার মুখ থেকেই বলা। এবং তার কখন স্বর্ণ অলঙ্কার চুরি হয়েছে, কার কি অলঙ্কার চুরি হয়েছে, কার কত টাকা চুরি হয়েছে, ওনার $300 ওরা চুরি করেছে এবং এই চুরিরও বিচার করতে হবে। তিনি যে একজন হাস্যকর মানুষ, তার কথাবার্তার মধ্যে যে কোনো ডেপথ নেই। হামাস ইসরায়েলের কারাগারে বন্দী হয়েছেন, গাজাবাসীদেরকে সাহায্য করার জন্য তারা গিয়েছেন, কিন্তু গাজা যাওয়ার কোনো উদ্দেশ্য তাদের ছিল না, সিন ক্রিয়েট। তারা ত্রাণ নিয়ে গেছেন তাদের জন্য, নিজেদের জন্য। শুনুন,
24 তারিখে সম্ভবত। তো যেটা আমার সবচেয়ে বেশি অপমান বোধ হয়েছে সেটা হচ্ছে আমাদের বাংলাদেশি পাসপোর্ট তারা ছুঁড়ে মাটিতে যখন ফেলেছে, এইটা আমাকে ভীষণভাবে আক্রান্ত করেছে।
একটু সমস্যা হয়েছে কথায়,
এবং এই অপমান বোধের মানে এটার জন্য আমাদের বিচার আদায় করে নিতে হবে।
এর বিচার চাইতে হবে।
কোন দেশ আমাদের সাথে এইভাবে আচরণ করে পার পেয়ে যাবে সেটা যাতে না হয় আমাদের দেখতে হবে।
ইসরায়েলে আমরা আক্রমণ করব। এক্স্যাক্টলি,
আমাদের উপর নির্যাতন গেছে, কঠিন সময় গেছে, কিন্তু গাজাবাসীদের যে উপর যা হয় তার তুলনায় আমাদেরটা কিচ্ছু না। যে জিনিসটা
মানে এটা কি গাজাবাসীর সাথে তুলনা করার মতো বিষয় যে আমাদের উপর নির্যাতন গেছে, তবে সেটা গাজাবাসীর তুলনায় এটা ভাবলো কিভাবে? গাজাবাসীর উপর কি নির্যাতন হচ্ছে সারা বিশ্ববাসী জানে, ওনাদের উপর কি নির্যাতন হয়েছে? কোনো নির্যাতন হয়নি। ওনার 300 টাকা, $300 চুরি হয়েছে, এটা কি বলার মতো কথা? এটা কি বলার মতো কথা? ওনাদের স্বর্ণ অলংকার, কানের দুল চুরি করেছে, ইসরায়েলিদের বিচার হবে, পাসপোর্ট মাটিতে ছুঁড়ে ফেলে দিচ্ছে, এটা কতটুকু সত্য? এটাও অনলাইনে বলছেন তিনি। কাদের পাসপোর্ট? বাংলাদেশের কোনো পাসপোর্ট ওখানে নাই, কোনো বাংলাদেশি সেখানে ছিল না। আমাদের বাংলাদেশিদের পাসপোর্ট কিসের? আমাদের বাংলাদেশি পাসপোর্ট যদি হয়ে থাকে বিভিন্ন দেশের, বিভিন্ন দেশে যারা গ্রেপ্তার হয়েছিলেন তারা কোথায়? ওনাদের সাথে যারা ছিলেন তাদের কোনো বক্তব্য নাই। উনি গাজার কোন কারাগারে ছিলেন, কতদিন ছিলেন? এবং আরো হাস্যকর বিষয় হচ্ছে 3-4 ঘন্টা 5 ঘন্টা ওনাকে কারাগারে রাখা হয়েছে বা কিছুক্ষণ রাখা হয়েছে, সেই সময় তিনি আবার অনশন করেছেন।
অনশন করেছেন, ঠিক আছে। আচ্ছা, তার অনশনকে আমরা ধন্যবাদ জানাই, তিনি অনশন করেছেন গাজাবাসীর জন্য। তিনি আরো হাস্যকর কথা কি বলেন আপনারা একটু এটা শুনবেন, যে তারা ত্রাণ গাজাবাসীর জন্য নেননি, ত্রাণ নিয়ে গেছেন নিজেরা জাহাজে যাতে খেতে পারেন সেই জন্য। আর গাজায় যদি কখনো প্রবেশ করতে পারতেন তাহলে নিজেদের খাবার নিজেরা খেতেন, গাজাবাসীদেরকে কষ্ট না দিয়ে, মানে তাদের জন্য খাবার অ্যারেঞ্জ করতে হবে এরকম কোনো ব্যাপার যাতে না হয়, নিজেদের খাবার তারা নিজেরা নিয়েছেন, ঠিক আছে। এই কথাগুলোই তিনি পরিষ্কার করেছেন। আমাদের এক ধরনের কথাবার্তা ছিল সোশ্যাল মিডিয়ায় যে ওনারা ত্রাণ নিয়ে গেছেন নিজেদের জন্য, আসলেই কথাটা সত্য, তারা নিজেদের জন্যই ত্রাণ নিয়ে গেছেন।
যদিও আমাদের সাথে ত্রাণ ছিল, ত্রাণ দেবার উদ্দেশ্যে না, আমরা যাতে ওদের উপর বোঝা না হই সেই কারণে আমরা নিয়ে গিয়েছিলাম। কিন্তু যেটা আমাদের খারাপ লেগেছে সেটা হচ্ছে এই ত্রাণগুলি ইসরায়েলিরা নিয়েছে। সারা বাংলাদেশের মানুষের ভালোবাসা আমাকে আসার সুযোগ তৈরি করে দিয়েছে। যদিও আমাদের সাথে ত্রাণ ছিল, ত্রাণ দেবার উদ্দেশ্যে না, আমরা যাতে ওদের উপর বোঝা না হই সেই কারণে আমরা নিয়ে।
ত্রাণ ছিল, ত্রাণ গাজাবাসীদের জন্য নয়, গাজাবাসীদেরকে দেওয়ার উদ্দেশ্যে নয়। ক্লিয়ার, উনি পরিষ্কার বলেছেন ত্রাণ নিয়েছেন ওনারা নিজেদের জন্য, আর তাদের ত্রাণগুলো ইসরায়েলিরা নিয়ে গেছে, এটারও বিচার হতে হবে। এই কথাগুলো তার মুখ থেকে বেরিয়ে আসছে এবং তিনি বলছেন আমাদের ওই যে কার কানের দুল নিয়ে গেছে, কার চেইন নিয়ে গেছে। ইসরায়েল এখন বাংলাদেশের পক্ষ থেকে বোমা হামলা ছাড়া আর বিকল্প নেই আমাদের, এবং সেটার নেতৃত্ব দিবেন আমাদের সেনাপ্রধান নয়, সেটার নেতৃত্ব দিবেন আমাদের শহীদুল আলম সাহেব, এবং সেখানে তিনি বোমা ফেলবেন, প্লাস উনি ছবি তুলবেন। আর ইসরায়েলের উপর, ইসরায়েল তার $300 নিয়ে গেছে, সেটারও বিচার হতে হবে আন্তর্জাতিক আদালতে, ঠিক আছে। আর উনি যে এত হাস্যকর কথা বলেন, ওনার কথাবার্তা আমরা আগে শুনি নাই, মানে আমি শুনি নাই। উনি যেরকম পার্সলেস কথা বলেন, ইউজলেস কথা বলেন, কি কথা বলছেন, এটা গাজাবাসীর কোনো বক্তব্য হলো? কি বললেন, আমরা ত্রাণ নিয়ে যাইনি, আর সারা পৃথিবীর মানুষ জানে ওনারা ত্রাণ নিয়ে যাচ্ছেন। আগে ফ্লোটিলায় যারা আক্রান্ত হয়েছে, যারা গ্রেফতার হয়েছে, তাদের কাছে হয়তো ত্রাণ ছিল, ওনাদের ওখানে 9-10টা জাহাজ ছিল, এই ত্রাণ ওনারা নিজেদের জন্য নিয়ে যাচ্ছেন, ঠিক আছে। ওনার $300 চুরি হয়েছে, ইসরায়েলিদের বিচার হতে হবে এটার জন্য। ওনাদের পাসপোর্ট ছুঁড়ে ফেলেছে, উনি বলতে গিয়ে, ওনার তো বাংলাদেশের পাসপোর্ট নেই, বলতে গিয়ে একটু হোঁচট খেয়েছেন এবং পরে বলেছেন আমাদের বাংলাদেশিদের পাসপোর্ট, আমাদের পাসপোর্ট, আমাদের বাংলাদেশের পাসপোর্ট, আমাদের তো ওখানে আর কেউ নাই, ওনার কাছে বাংলাদেশের পাসপোর্ট ছিল না, ক্লিয়ার এটা, ঠিক আছে। উনি অন্য দেশ থেকে সেখানে গেছেন, অন্য দেশের পাসপোর্ট নিয়ে। আর এই যে হাস্যকর সবকিছু আবারও বলি, অনলাইনে তিনি অনশন করেছেন, অনলাইনে তিনি গ্রেফতার হয়েছেন, অনলাইনে তিনি কারাগার থেকে মুক্তি পেয়েছেন এবং নানান নির্যাতনের কথা তিনি বলেন, হাঁটু গেড়ে ওখানে রাখা হয়েছে, ওখানে যারা প্রস্রাব করে ইসরায়েলের সৈন্যরা সেখানে তাদেরকে রাখা হয়েছে। সবকিছুর কোনো তথ্য প্রমাণ নেই, ঠিক আছে। ওখান থেকে তিনি একটা মোবাইল থাকলে হয়তো লাইভ করতে পারতেন, তাহলে আমরা দেখতে পেতাম।
ওনার উপর যে নির্যাতন হয়েছে, আহার, দেখতে পাচ্ছেন সুন্দরভাবে কথা বলছে এবং কি হাস্যকরভাবে বলে, আমাদের উপর যে নির্যাতন হয়েছে গাজাবাসীর তুলনায় সেটা তুচ্ছ। আচ্ছা, গাজাবাসীর তুলনায় এটা তুলনা করার ভাবনাটা আসলো কিভাবে? যাই হোক, বীর বাঙালি শহীদুল আলম এখন সারা দেশব্যাপী পরিচিত হয়েছেন। তবে শেষ কথা হলো, বটম অফ the line, সেটি হচ্ছে তার এই মুক্তিতে আমাদের দেশের মাননীয় প্রধান উপদেষ্টা এবং শহীদুল আলমের আরেক মিত্র শফিকুল আলম, ওনারা খুশি হয়েছেন, ওনাদের ভালো লেগেছে, নিশ্চিন্ত হয়েছেন যে শহীদুল আলম কারামুক্ত হয়েছেন। তাকে স্বাগত, অভিনন্দন, ধন্যবাদ।